প্রত্যেকটা বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হওয়ার পরপরই বিক্রি হয়ে যায় আমাদের মেধারা। গত দু বছর আগে ঠিক এমনই একটা ভিডিও আমি তৈরি করেছিলাম। দু বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল দেওয়ার পর আজ নতুন করে আবার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া মেধাদের বিক্রি হওয়ার গল্প নিয়ে আবার ভিডিও তৈরি করছি। সেইবারের ভিডিওতে একতরফাভাবে বলা যেতে পারে সবটুকু দোষ দেওয়ার চেষ্টা করেছিলাম, যে সকল শিক্ষার্থীরা প্রথম হয় তারাই শুধু বিক্রি হয়, তাদের উপরে দোষ চাপানোর কিংবা তাদের ভুল ত্রুটি খুঁজে বের করার চেষ্টা করেছিলাম। কিন্তু সত্যি কথা বলতে সবটুকু দোষ শুধুমাত্র ওই শিক্ষার্থীদেরই, নাকি আমরা যারা ব্যবসায়ী আছি, একদম স্পষ্ট ভাষায় বললে আমরা যারা কোচিং ব্যবসায়ী আছি, দোষটুকু অনেকটা তাদের উপরও বর্তায়। আসুন একটু দেখার চেষ্টা করি। গত কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ফলাফল দিয়েছে। সে খ ইউনিটের ফলাফলে যে মেয়েটা প্রথম হয়েছে, সাইফা বিনতে ওয়ারিশ, সে মেয়েটা কোচিং করেছিল ফোকাস ভর্তি কোচিংয়ের মৌচাক শাখাতে। সৌভাগ্যক্রমে অথবা অথবা বলা যেতে পারে ঘটনাচক্রে আমি নিজে সেই ব্রাঞ্চের সাধারণ জ্ঞানের ক্লাস নিয়েছিলাম এবং যে মেয়েটা প্রথম হয় আমি নিজেই বেশ কয়েকটা ক্লাস এই মেয়েটি নিয়েছিলাম। এবং এই বাচ্চা মেয়েটা প্রথম হওয়ার পর হয়তো আনন্দে উদ্বেলিত হওয়ার কথা ছিল, কিন্তু অবাক করা ব্যাপার কি জানেন, বাচ্চা মেয়েটা যেদিন প্রথম হলো সেই দিনই সেই দিনই আমাদের দেশের সবচেয়ে নাম করা বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংগুলোর একটি তাদের ফেসবুক পেজে, যেখানে শত শত মানুষ তাদেরকে ফলো করে, সেখানে সে মেয়েটিকে হুমকি দিয়ে বলছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। কি চমৎকার ব্যাপার না? মেয়েটা যদি বলে যে সে ফোকাসে পড়েছে, ওই কোচিংয়ে পড়েনি, এই জাতীয় কোনো কথাবার্তা যদি বলে, এই জাতীয় কথাবার্তা সে বলেছে যে সে শুধুমাত্র ফোকাস মৌচাক শাখায় ক্লাস করেছে, এই কথা বলার পর সেই মেয়েটাকে বলা হচ্ছে যে তাকে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে। একটা ছোট বাচ্চা মেয়ে, যে মেয়েটা এখনো প্রথম দিনই অতিক্রম করতে পারেনি বিশ্ববিদ্যালয়ে, তাকে এইভাবে হুমকি দেওয়া হয়। এরপর আরেকটা ছেলে ষষ্ঠ হয়েছে, ষষ্ঠ লুমিনাস নামে একটা কোচিং সেন্টার আছে, লুমিনাস কোচিং সেন্টার থেকে জাওয়াদ রায়হান নামের একটা ছেলে ষষ্ঠ হয়েছে। সে ছেলেটা নিজ ফেসবুক আইডি থেকে নিজ ফেসবুক আইডি থেকে সে পোস্ট করে বলেছে সে লুমিনাস ছাড়া আর কোথাও পড়েনি। অথচ আমি যখন এই ভিডিওটা বানাচ্ছি, আমি একদম মোবাইল দেখে বলছি, আমি একদম এই যে উদ্ভাসের যে পেজ আছে, ভার্সিটি খ ইউনিটের যে পেজ আছে, সেখানে এখনো বাইশ ঘন্টা আগে তারা পোস্ট দিয়ে রেখেছেন জাওয়াদ রায়হান ষষ্ঠ হওয়া মানবিক থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটে তাদের শিক্ষার্থী। কি অবাক করা ব্যাপার না? এবং তার চেয়েও বড় কথা, এই শিক্ষার্থীরা যখন সত্য প্রকাশ করার চেষ্টা করে তখন তাদেরকে পোস্ট দিয়ে বলা হয় তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করতেও ওনারা পিছপা হবেন না। এমনকি তার চেয়েও বড় কথা, এরপর তারা কেমন করে দাবি করেন তাদের শিক্ষার্থী, এই যে সাইফা বিনতে ওয়ারিশ যে মেয়েটা, প্রথম হয়েছে, তার জন্য তারা কিছু হচ্ছে ছবি সংবলিত করে দিয়েছেন। তাদের পোস্টের মধ্যে তারা কিছু ছবি অ্যাড করে দিয়েছেন, যেই ছবিগুলোতে তারা দেখানোর চেষ্টা করছেন এই মেয়েটা তাদের শিক্ষার্থী। সে ছবিগুলোর দিকে যদি আপনি একটু আপনারা তাকান, আমার স্ক্রিনে নিশ্চয়ই আপনারা সেই ছবিগুলো এখন দেখতে পাচ্ছেন। যদি আপনি একটাবার ছবিগুলোর দিকে তাকান তাহলে দেখতে পাবেন সে কবে কবে পরীক্ষা দিয়েছে, উদ্ভাসে কবে কবে পরীক্ষা দিয়েছে তার একটা তালিকা তারা দেওয়ার চেষ্টা করেছেন। সে তালিকার আপনি তারিখগুলোর দিকে তাকান, তারিখগুলোর দিকে একটাবার তাকানোর চেষ্টা করুন। চমৎকার করে একটা তারিখ লেখা আছে। দুই নম্বর তারিখটা পড়ছি, অর্থাৎ তালিকার যে দ্বিতীয় তারিখটা আছে সেটা পড়ছি, এক বারো দু হাজার পঁচিশ, এক বারো দু হাজার পঁচিশ। স্বাভাবিকভাবে যখন এরকমভাবে একটা তারিখ লেখা হয় আমাদের মাথায় কি চিন্তা আসে? প্রথমে অবশ্যই তারিখটা, অর্থাৎ ওই দিনের তারিখটা, তারপরে মাসটা, তারপরে বছরটা। এটাই তো ভাই ডেট লেখার নিয়ম। তাহলে এক তারিখ বারো নম্বর মাসের, ডিসেম্বর মাসের এক তারিখ দু হাজার পঁচিশ সালের, বা ডিসেম্বর মাস কি এখন আসছে? আপনার কাছে কি মনে হয়? আপনি বলবেন আচ্ছা না ভাই, ওরা বোধহয় ভুল করছে, ওরা হয়তো মাসটা আগে লিখে ফেলছে আর তারিখটা পরে লিখছে। আচ্ছা ভালো কথা, ওনারা প্রথমবারের মতো তারিখ লিখতে ভুল করছেন, ঠিক আছে। এরপর আপনি আরেকটু ভালো করে তাকান, ওই একই ছবিতে আপনি দেখবেন দুই নাম্বার আর তিন নাম্বার যে তালিকাতে দ্বিতীয় আর তৃতীয় আছে, দুইটা পরীক্ষাই একই দিনে হয়েছে। আপনি বলবেন হতেই পারে ভাই, দুইটা পরীক্ষা একই দিনে হয়েছে, তাতে অবাক হওয়ার কি আছে? অবাক হওয়ার যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে দুইটা পরীক্ষার মধ্যে যে পরীক্ষাটা প্রথম দিয়েছে সেই পরীক্ষাটা হচ্ছে ভাই একশো বিশ মার্কের। একশো বিশ মার্কের একটা পরীক্ষা তারা নিলেন, সে একই দিনেই আবার তারা আরেকটা একশো মার্কের পরীক্ষা নিয়ে নিলেন। ব্যাপারটা একটু অদ্ভুত না? এত বড় একটা কোচিং সেন্টার একই দিনে দুইটা পেপার ফাইনাল এক্সাম নিয়ে নিচ্ছে, কিভাবে সম্ভব? একটা একশো বিশ মার্কের, পরেরটা একশো মার্কের, একদম বড় বড় করে লেখা টোটাল একশো বিশ মার্কের পরীক্ষা হচ্ছে, পরেরটা একশো মার্কের পরীক্ষা হচ্ছে। একই দিনে দুইটা পরীক্ষা কিভাবে নেন আপনারা? একই সময়ে একশো বিশ মার্কের পরীক্ষা, একশো মার্কের পরীক্ষা কেমন করে পসিবল? এরপর আমরা যদি আরেকটু নিচে নামার চেষ্টা করি, আপনারা তেইশ তারিখ, তেইশ জানুয়ারি, সেদিনও আপনারা পরীক্ষা নিচ্ছেন final model test exam, final model test exam. Model test কি ভাই একদিনে দুইটা হয়? মডেল টেস্ট একদিনে কি দুইটা হয়? আপনারা দুইটা মডেল টেস্ট নিয়েছেন, final model test exam one, final model test exam two, দুইটাই আপনি একই দিনে নিয়ে নিলেন। কেমনে সম্ভব ভাই? এটা কিভাবে সম্ভব? প্রশ্নটার কোনো উত্তর নাই। এরপর আসলে আমরা নিচে নামি। এবার হচ্ছে চব্বিশ তারিখের গল্প, জানুয়ারির চব্বিশ তারিখের গল্প। জানুয়ারির চব্বিশ তারিখ তারা কি করছেন? জানুয়ারির চব্বিশ তারিখ এবার একটা দুইটা না, এবার একদিনে তারা তিনটা পরীক্ষা নিয়ে নিচ্ছেন। একই দিনে তারা তিনটা পরীক্ষা নিয়ে নিচ্ছেন। একটা পরীক্ষা হচ্ছে final model test exam three, একদিনে ফাইনাল মডেল টেস্ট ফোর, একই দিনে final model test number five, একই দিনে। বাহ, আপনি মডেল টেস্ট নিতে নামছেন, সব মডেল টেস্ট একদিনে হয়ে যাবে। কোনো কোচিং সেন্টারে এটা পসিবল ভাই?
কোন কোচিং সেন্টারে এটা পসিবল? একটু বলার চেষ্টা করেন তো। আপনি এটা করলেন, আচ্ছা চমৎকার, আপনি আপনার নিজস্ব যে উদ্ভাস ভার্সিটি খ সেখান থেকে এইটা পোস্ট করছেন এবং উপরন্তু সেটার ক্যাপশনে বলে দিয়েছেন যদি এটার বিপরীতে কথা বলে, একদম স্পষ্ট লিখেছেন আইনি ব্যবস্থা গ্রহণ করতেও আপনারা পিছপা হবেন না। চমৎকার, তালি দেওয়া উচিত। এরপর আপনাদের এই যে কোচিং, কোচিংয়ের যে সকল শিক্ষকরা আছে, শিক্ষকদের অনেকগুলো প্রাইভেট গ্রুপ আছে, সেই গ্রুপে আপনারা কি চ্যাট করেন সেটার ছবিও এখন ভাইরাল। আমি একটু উদ্ভাসের খ ইউনিটের বাংলার যে শিক্ষকরা আছেন তাদের একটু স্ক্রিনশট আপনাদেরকে আবার শো করছি, দেখতে পাচ্ছেন আশা করি স্ক্রিনে। সেখানে একটা সুন্দর করে একটা ঘর করা আছে, একটু দেখুন তো কি লেখা। রাহাত নামে তাদের একজন বাংলার টিচার বলছেন, সব আইডি খায়া দিতে পারলে আমার শান্তি লাগতো। একজন শিক্ষক তিনি, একজন শিক্ষক তিনি এবং তিনি বলছেন সবগুলো আইডি তিনি যদি খেয়ে দিতে পারতেন তা খুব শান্তি লাগতো। চমৎকার শিক্ষক, চমৎকার এই শিক্ষকের ব্যবহার। আসেন আরেকটা মেসেজ পড়ার চেষ্টা করি তাদের সেই গ্রুপ থেকে। আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন একজন বলছেন এই আইডি সবার আগে নষ্ট করতে হবে, যে মেয়েটা প্রথম হয়েছে সেই মেয়েটার আইডি সবার আগে নষ্ট করতে হবে, কারণ ইতিমধ্যে একশো পঞ্চাশ প্লাস শেয়ার হয়ে গেছে, এইটা উদ্ভাসের জন্য খারাপ হয়ে দাঁড়াবে, দ্রুত রিপোর্ট মেরে নষ্ট করা হোক। একটা বাচ্চা মেয়ে আইডি খুলছে ফেসবুকে, আপনি সেই আইডি নষ্ট করে দিতে চাচ্ছেন কেন? কারণ সে পোস্ট করেছে, পোস্ট করেছে আপনাদের বিরুদ্ধে পোস্ট করেছে, সো সেটাকে রিপোর্ট মেরে নষ্ট করে দেওয়া হোক। এটা একটা কোচিং সেন্টারের ব্যবহার। জাওয়াদ রায়হান নামে যে ছেলেটা ষষ্ঠ হয়েছে, সে ছেলেটা নিজ আইডি থেকে পোস্ট করেছে, সে লুমিনাস ব্যতীত আর কোনো কোচিংয়ের ক্লাস কিংবা পরীক্ষার সাথে যুক্ত ছিল না। যে কোচিংয়ে পড়ি নাই, যেই বই পড়ি নাই, তার সম্বন্ধে একটা শব্দ উচ্চারণ করা আমার পক্ষে সম্ভব না। যদি লুমিনাস ব্যতীত অন্য কোনো প্রতিষ্ঠান থেকে আমাকে দেখা যায় তাহলে ভাববেন এটা কেবল শুভেচ্ছা গ্রহণ ব্যতীত আর কিছু নয়, আমি তাদের কাছ থেকে কোনো সুবিধা গ্রহণ করিনি। অথচ অথচ উদ্ভাস অলরেডি প্রথম বছরেই বাজিমাত, ষষ্ঠ হওয়ার সে ছবি নিয়ে ইতিমধ্যে পোস্ট করে ফেলেছে। যখন আমি ভিডিওটা বানাচ্ছি, বাইশ ঘন্টা পর ভিডিওটা বানাচ্ছি উদ্ভাস পোস্ট করার, এখনো তাদের সেখানে এই পোস্টটা চলছে। চমৎকার ব্যাপার না? খুবই অসাধারণ ব্যাপার। প্রথমত তাকে আইনিভাবে ভয় দেখাচ্ছেন, দ্বিতীয়ত আপনারা পরীক্ষার এই অদ্ভুতুড়ে রেজাল্ট প্রকাশ করছেন, তৃতীয়ত আপনারা এই যে জাওয়াদ নামের এই ছেলেটার ব্যাপারে বলছেন, আপনারা গ্রুপে আপনাদের টিচারদেরকে নিয়ে আলোচনা করছেন আইডি খেয়ে দেওয়ার। প্রতি বছর যখন ফলাফল প্রকাশিত হয় কোনো জায়গাতে কোনো জায়গাতে ব্যানার ফেস্টুন লাগাতে বাদ থাকে না। আপনারা লিখেন পঞ্চাশে আটচল্লিশ জন, পঞ্চাশে উনপঞ্চাশ জন, পঞ্চাশে পঞ্চাশ জন। আপনাদেরকে কোনো প্রশ্নবিদ্ধতার সম্মুখীন হতে হয় না। আর এই কারণেই এভাবেই বুঝে মেধাদেরকে আপনারা জোর করে কিনে নেবেন।
এই উদ্ভাস দেশের অন্যতম সেরা একটা কোচিং সেন্টার, যেখানে যেখানে চমক হাসানের মতো অসাধারণ মানুষরা পড়িয়েছেন, যেখানে এখনো পরিচালক হিসেবে যিনি আছেন সবার শ্রদ্ধার পাত্র সোহাগ ভাই। অথচ এইভাবে বুঝি মেধাদেরকে বিক্রি হওয়ার জন্য চাপ দিতে হবে? যখন তারা অন্য কিছু বলবে, অন্য কোনো, কখনো ফোকাস, কখনো লুমিনাস, কখনো অন্য কোনো কোচিংয়ের নাম বলবে, এভাবে বুঝি আইনি প্রক্রিয়ার সমাধানের পথ দেখাবেন? এটাই বুঝি আপনাদের আচরণ? আমরা শিক্ষা ব্যবসায়ী হতে পারি, কিন্তু তাই বলে শিক্ষার্থীদেরকে এতটা ব্যবসার জালে জড়িয়ে ফেলবো? হয়তো আমাদের সচেতন হওয়ার এখনই সময় এসছে। সবাই একটু ভালো হওয়ার চেষ্টা করি। দিন শেষে আমরা যারাই কোচিংয়ে পড়াই, যত ভালোই পড়াই না কেন, শিক্ষার্থীরাই আমাদের শেষ কথা। তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ভয় দেখানো কখনোই কাম্য হতে পারে না। সকলের ভালো করার এবং নিজেরা ভালো হওয়ার চেষ্টা করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।